আজ মহা অষ্টমী, আর আমি দেখো হাসপাতালের বেডে বসে আছি সাজুগুজু করে। আরও ছিল ছেলের বার্থডে। তো কি হয়েছিল অষ্টমীতে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এটা হচ্ছে অষ্টমীর সকাল। তো অষ্টমীর সকলের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। তো এটা অষ্টমীর সকালে আমাদের এখানে 10টা থেকে অঞ্জলি শুরু হয়েছিল। আর আমিও তেমনি বাড়ির কাজ বাজ সেরে পুজো কমপ্লিট করে চলে এসেছিলাম। আর এসে এই যে মাত্র বসলাম আর ফুল হাতে নেব, আর ওই দেখো বাবু ঢাক বাজাচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আমার অঞ্জলি দেওয়ার হলো না, তো অঞ্জলি দেবো, মাত্র ফুল হাতে নিয়েছি। আর মায়ের মানে আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব খারাপ করেছিল, অজ্ঞান হয়ে গেছিলো, মানে পড়েই যাচ্ছিলো, ধরে নিয়েছে তাই। তো এসে দেখো যে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে এসে বসে আছি। স্যালাইন দিয়েছে, দুটো স্যালাইন টানার পরে তারপরে একটু সুস্থ হলে তারপরে ছেড়ে দিয়েছিল। আর আমি ওই অবস্থায় চলে গেছি, তখন কেউ ছিল না তার জন্য। তো তারপরে 3-4 ঘন্টা রাখার পরে ছুটি দিয়েছিল। আর আমি এখানে আসার পরে ঠাকুরমশাই বলল, তুমি তো অষ্টমীর অঞ্জলি দিতে পারোনি, তাহলে বাড়ি থেকে স্নান করে আসো, এসে সন্ধি পুজো হচ্ছে, তো সন্ধি পুজোর অঞ্জলিটা দিয়ে নাও। তো আমিও তেমনি বাড়ি থেকে আবার মাথা টাথা ঘষে স্নান করে চলে এসেছি, মানে সন্ধি পুজোর অঞ্জলি দেবো জন্য। আর আমি এসে দেখি মানে সন্ধি পুজোর অঞ্জলিটা হবে আর কি। তো আমি স্নান করে এসে অষ্টমীর অঞ্জলি দিতে পারিনি, সন্ধি পুজোর অঞ্জলিটা দিলাম। আর তারপরে অঞ্জলির শেষে এখানে ভোগ হয়েছিল, সেই ভোগের প্রসাদটাই আমি নিলাম। নিয়ে তারপরে দেখো প্রসাদ নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি মায়ের জন্য, মানে বাড়ির জন্য একটুখানি প্রসাদ নিয়ে নিয়েছি। আর আমার প্রসাদের বাটাটা ছিল, ওটা নিয়ে বাড়ি আসলাম। আর আজকে ছিল আমার ছেলের বার্থডে, মানে বড় খোকার বার্থডে। তো একদম অষ্টমীর দিন পড়েছে, এর জন্য তো আর আজকে বেশি কিছু করাও হবে না। আর যেহেতু অর্ধেক বেলা পর্যন্ত আমি হাসপাতালেই কাটিয়ে এসেছি, আর ইচ্ছা ছিল কিছু ওকে করিয়ে দেবো, মানে পনির টনির রান্না করে দেবো, নিরামিষ ও যা খেতে ভালোবাসে, কিন্তু সেটা আর হলো না। ওর দিদি এসেছিলো, মানে ওর পিসির মেজো পিসির মেয়ে এসেছিলো, অনেক দিন ধরে বলছে দিদি আমার বার্থডেতে আসতে হবে কিন্তু। তো এসেছিলো আর কেক বেলুন ও সব কিছু নিয়ে এসছে, নিয়ে এসে দেখো ডেকোরেশন করে নিয়েছে। আর এখন একটু দুপুরবেলার পরে মানে বিকেলবেলা সবাইকে ডেকে, সবাই এই পুজোর মণ্ডপে ওখানে ছিল, সবাইকে ডেকে দেখো কেক কাটিং হলো। আর এই করা হলো, কিন্তু বেশি কিছু করাই হলো না। ইচ্ছে ছিল করার, কিন্তু ওই যে আমি তো অর্ধেক বেলা পর্যন্ত হাসপাতালেই বসেছিলাম, কি করে করব বলো। আমি আর ভোলানাথ গিয়েই বসেছিলাম, আর বাড়িতে কেউ ছিলই না করার মতো। তো তার জন্য দেখো এই এখন শুধু কেকটা কাটা হলো, আর সন্ধ্যাবেলায় তো হবেই না। আর বাবু আমাদের এই মানে পাড়ার যে পুজোটা হয়, এই পুজো ছেড়ে কোথাও যায় না, ও ওখানেই থাকে। তো তার জন্যই ও আবার ও ট্রেন ধরবে, এর জন্য বললো এখনই কেটে নাও। বিকেলবেলায় কেকটা কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে দেখো যে যার বাড়ি চলে গেল।
তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলায় আর কি। তো সন্ধ্যাবেলায় এসে ওই পাড়ার মানে এখানে বসে থাকি, আমাদের পাড়ার এই মণ্ডপের এখানে দেখতেই পেয়েছো ষষ্ঠী পুজো করেছি। তারপরে হাতে হাতে আমরা সবাই মিলে কাজ করি, কাজ করে মানে পুজোটা করি সবাই মিলে একসঙ্গে। আর আমি ওই যে তখন প্রসাদ খেয়েছিলাম, খিচুড়ি প্রসাদটা। আর বিকেলবেলা দেখো আমি একটুখানি ঘুগনি আর পরোটা খেয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে পরের দিনের ভিডিও, মানে নবমীর ভিডিও। অষ্টমীর দিন তো বেরোতে পারিনি, তো নবমীর দিন বেরিয়েছিলাম একটু বাবার বাড়ি যাবো জন্য। তো ঠাকুর দেখতে দেখতে গিয়েছিলাম। আর প্রতি বছর আমরা অষ্টমীর দিনই যাই, মানে অষ্টমীর অঞ্জলি দিয়ে তারপরে বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আর এবছর তো হলো না, একটা অঘটন ঘটে গেল। তো নবমীর দিন বেরিয়েছিলাম, আর বেরিয়ে ঠাকুর দেখতে দেখতে বাবার বাড়ি গেলাম, আবার ঠাকুর দেখতে দেখতে চলে আসলাম। আমাদের ওদিকে গড়ের এদিকটায় দেখো খুব সুন্দর সুন্দর প্রতিমা হয়, তোমরা দেখে বলো প্রতিমাগুলো সত্যিই সুন্দর কিনা। আমি তো প্রতি বছরই আসি এই গড়ের দিকটায় ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে দেখতে গেছিলাম, আর এখন ঠাকুর দেখতে দেখতে আবার বাড়ি ফিরবো। তো ঠাকুর অনেকগুলোই ঠাকুর দেখলাম। আর এই সব মানে মন্দিরগুলো খুবই জনপ্রিয় আর কি, মানে চড়কতলা বারোয়ারি এটা। তো দেখো খুব সুন্দর সুন্দর প্রতিমা হয়। তো ঠাকুর দেখে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এসেই দেখো এই যে পাড়ার মণ্ডপে এখানে রাত্রে একটু নাচানাচি করে নিচ্ছিলাম আমরা সবাই মিলে। প্রতিদিন যা হয় আর কি, পুজোর এই কটা দিন আমরা খুবই আনন্দ করে কাটাই। তোমরা কারা কিভাবে আনন্দ করে কাটাচ্ছ আমাকে জানাবে। তো চলো আজকের মতো তোমাদের সঙ্গে ভিডিও এটুকুই শেয়ার করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছোটো খোকার নাচটা দেখো, ওয়াও।